আজকের ভিডিওতে আমরা জানব এক ভয়ঙ্কর ঘটনার পিছনের ইতিহাস। ওসামা বিন লাদেন আমেরিকায় হামলা চালালো, কিভাবে সেই হামলা সংগঠিত করলো আর পরিণামে কি হলো গোটা বিশ্ব জুড়ে। এটা কেবল একটা হামলার গল্প নয়, এটা আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মোড় নেওয়ার একটি অধ্যায়। ওসামা বিন লাদেন কে ছিলেন? ওসামা বিন লাদেন একজন সৌদি ধনকুবের পরিবারের সন্তান। বিন লাদেন জন্মগ্রহণ করেন উনিশশো সাতান্ন সালে। তিনি শিক্ষিত ছিলেন এবং তরুণ বয়সে ইসলামী মতাদর্শে গভীরভাবে অনুপ্রাণিত হন। উনিশশো আশি দশকের দিকে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে আফগান যুদ্ধে অংশ নিয়ে তিনি আমেরিকার সাথে মিত্র হিসেবে লড়েন। কিন্তু পরবর্তীতে বিন লাদেনের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয় এবং তিনি আমেরিকাকে মুসলিম বিশ্বের শত্রু মনে করতে শুরু করেন। বিন লাদেন আমেরিকার বিরুদ্ধে হামলার কারণ হিসেবে তিনটি বড় অভিযোগ তুলে ধরেছিলেন। নাম্বার ওয়ান, আমেরিকার সেনা উপস্থিতি ছিল পবিত্র সৌদি আরবে। নাম্বার টু, ফিলিস্তিনের যুদ্ধে ইসরায়েলকে সরাসরি সহায়তা দেওয়া। নাম্বার বিন লাদেন মনে করতেন আমেরিকা পুরো বিশ্বের মুসলিমের উপর দমন নিপীড়ন চালাচ্ছে। এই আদর্শ থেকেই তিনি আল কায়দা নামে একটি জঙ্গি সংগঠন গড়ে তোলেন। নাইন ইলেভেন হামলা বিন লাদেন কিভাবে করেছিলেন এবং কিভাবে তার পরিকল্পনা ও বাস্তবায়ন তিনি করলেন। দুই হাজার এক সালে এগারোই সেপ্টেম্বর আল কায়দা চারটি যাত্রীবাহী বিমান ছিনতাই করে। প্রথম দুটি বিমান ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে টুইন টাওয়ারে আঘাত হানে এবং দ্বিতীয়টি পেন্টাগনে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দফতরে আঘাত হানে। চতুর্থ বিমানটি লক্ষ্যস্থলে পৌঁছানোর আগেই যাত্রীরা প্রতিরোধ করায় তা প্যান্টোনেসিয়ার মাঠে বিধ্বংস হয়ে যায়। এই হামলায় প্রায় তিন হাজারেরও বেশি মানুষ নিহত হয় এবং হাজার হাজার মানুষ আহত হন। এই হামলাটি ছিল ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক সন্ত্রাসী হামলা, যা বিন লাদেন ঘটিয়েছিল দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর। এই হামলার পরে আমেরিকার প্রতিক্রিয়া কি ছিল? এই হামলার পর যুক্তরাষ্ট্র ওয়ার অন টেরর বা সন্ত্রাস বিরোধী যুদ্ধ ঘোষণা করে। সে সময়ের প্রেসিডেন্ট জর্জ বুশের নেতৃত্বে আমেরিকা আফগানিস্তানে সাময়িক অভিযান চালায়। আফগানিস্তানে তালেবান সরকার তখন ওসামা বিন লাদেনকে আশ্রয় দিচ্ছিল, আর তখনই শুরু হয় অপারেশন অ্যান্টি রিউল ফিডস। যুক্তরাষ্ট্রের এই যুদ্ধ ছিল ওসামা বিন লাদেন এবং আল কায়দাকে ধ্বংস করার ঘোষণা। আফগানিস্তানে আমেরিকার যুদ্ধ দীর্ঘ বিশ বছর ধরে চলে। শুরুতে তালেবান সরকার পতন হলেও যুদ্ধ থেমে থাকেনি। আমেরিকা মিত্র দেশগুলো লক্ষ্য করে সৈন্য পাঠায়। হাজার হাজার নিরীহ মানুষ নিহত হন। দেশটি বিপদগ্রস্ত হয়ে পড়ে। বিন লাদেন তখন পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আত্মগোপনে থাকেন।
দুই হাজার তিন সালে গোটা মুসলিম বিশ্বে আমেরিকার প্রতি বিদ্বেষ তৈরি হয়। আবার অন্যদিকে পশ্চিমা দুনিয়ায় ইসলাম ভীতি বাড়ে। বহু দেশ নিজেদের নিরাপত্তা নীতি কঠোর করে, বিমানবন্দরে চেকিং বাড়ে, নতুন আইন চালু হয় এবং নজরদারি বৃদ্ধি পায়। তখন মুসলিম বিশ্বে ওসামা বিন লাদেন একটি আদর্শের নাম হয়ে ওঠে, যার ফলাফল আজও বিশ্বের রাজনীতি, নিরাপত্তা এবং মানব অধিকার প্রশ্নে প্রতিফলিত হয়। তার হামলা শুধু হাজার প্রাণ কেড়ে নেয়নি, বরং বিশ্ব ব্যবস্থা ভারসাম্যকেও বদলে দিয়েছিল। নাইন ইলেভেনের সেই কালো দিন আজও স্মরণ করিয়ে দেয় কতটা ভয়ঙ্কর হতে পারে সন্ত্রাসবাদ। ওসামা বিন লাদেন দুই হাজার এগারো সালের এগারোই সেপ্টেম্বর আমেরিকার টুইন টাওয়ার, পেন্টাগন এবং একটি ব্যর্থ হামলা সহ মোট চারটি আত্মঘাতী বিমান হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন এই বিন লাদেন। এই হামলার পর বিন লাদেনের আল কায়দার বিরুদ্ধে বিশ্বজুড়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। আমেরিকা নাইন ইলেভেন হামলার পর ওয়ান অফ টেরর সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এর অংশ হিসেবে আফগানিস্তানের তালেবান শাসনের বিরুদ্ধে শুরু করে যুদ্ধ। কারণ ছিল একটাই, তালেবান সরকার আল কায়দাদের আশ্রয় দিচ্ছিল। কয়েক সপ্তাহের মধ্যেই তালেবান সরকার ক্ষমতা হারায়, কিন্তু লাদেন পালিয়ে যায়। দুই হাজার এক সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত লাদেন বিভিন্ন সময় পাকিস্তানের দুর্গম অঞ্চলে আত্মগোপনে ছিল। তার অবস্থান সম্পর্কে বিভিন্ন অনুমান থাকলেও কেউ নিশ্চিতভাবে জানত না যে সে কোথায় আছে। তিনি মূলত পাকিস্তানের অ্যাবোটাবাদ শহরে একটি গোপন বাড়িতে বাস করছিলেন। লাদেনকে ধরার জন্য যুক্তরাষ্ট্র সিআইএ বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে একটি বিশাল অনুসন্ধান চালায়। বহু ড্রোন হামলা, নজরদারি এবং মানব গোয়েন্দার মাধ্যমে তারা ধীরে ধীরে লাদেনের অবস্থান নিশ্চিত করে। দোসরা মে দুই হাজার এগারো সাল যুক্তরাষ্ট্রের নেভি সিল টিম সিক্স পাকিস্তানের অ্যাবোটাবাদ একটি গোপন সাময়িক অভিযানে অংশ নেয়, যার কন্ডমন ছিল অপারেশন নেপচুন স্পিয়ার। তারা মধ্যরাতে হেলিকপ্টারে করে সেই বাড়িতে হানা দেয় এবং এক রুদ্ধ শ্বাস অভিযান ওসামা বিন লাদেনকে গুলি করে হত্যা করে। লাদেনের মরদেহ পরে আরব সাগরে সমুদ্রে সমাধি দেওয়া হয়। লাদেনের মৃত্যু বিশ্বজুড়ে বড় সংবাদ হয়ে ওঠে। যুক্তরাষ্ট্রের মানুষ আনন্দে উৎসব করে। তবে বিন লাদেনের মৃত্যুর পরও আল কায়দার অনুরূপ গোষ্ঠীর বিভিন্ন অঞ্চলে সক্রিয় ছিল। অনেক দেশ সন্ত্রাস বিরোধী আইন আরো কঠোর হয় এবং মুসলিম বিশ্বের উপর নিরাপত্তা নজরদারি বেড়ে যায়। পাকিস্তানের উপর আন্তর্জাতিক চাপ বাড়ে, কেননা এতদিন লাদেনকে আশ্রয় দিচ্ছিল পাকিস্তানেই। বিন লাদেনের মৃত্যুর পর আল কায়দা বাহিনী বড় একটি ধাক্কা খায়। আল কায়দার নেতৃত্বে আসে আলমান আল জাওহারি। তিনি এরপর সংগঠন নানান গোষ্ঠীতে বিভক্ত হয় এই আল কায়দা সংগঠনটি।
আইএস এর উত্থানও আল কায়দাকে কোণঠাসা করে দেয়। ওসামা বিন লাদেন ইতিহাসের এমন একজন ব্যক্তি হিসেবে পরিচিত যিনি আধুনিক সময়ে সবচেয়ে বড় জঙ্গি হামলার নায়ক ছিলেন এবং যার কারণে বিশ্বের ভূ রাজনৈতিক পরিস্থিতি আমূল বদলে যায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।